গত শুক্রবার
এটা দেখাও,
বারবিকিউটার মধ্যে আরেকটু কালার দেওয়া যেত।
এটা দেখাও, না ঠিকই আছে।
রাতে
এই তেল দেখাও, হ্যাঁ এটা দেখাও,
আমার বড় ছেলে বলল, আম্মু বারবিকিউ করব ছাদে।
বাটিতে নিয়ে আস।
হ্যাঁ বাস। এখন
নাতিরাও খুব
আরো যাও।
হ্যাঁ না এনে বসো, অসুবিধা নাই।
মানে উদ্গ্রীব ছিল। ওরা বলতেছে, দিদা বারবিকিউ করব রাতে, আর ছাদে
হ্যাঁ বসো এখন, এখন বসে বসে করো আয়ান, বসে
জ্বালা ফেলছে আব্বু,
আমরা সবাই একসাথে মিলে
বসে করো।
একটা কয়লা গ্যাসের চুলা জ্বালাইছি, বাকিটা ওই যে ফ্যান দিয়া।
বারবিকিউ করব, খুব আনন্দ হবে।
হ্যাঁ আরে আমি তো চশমা চশমা ছাড়া ভিডিও
তো সেই জন্য আমি ছাদে ব্যবস্থা করলাম, আমি আর আমার সাহেব ছাদে লাইটের ব্যবস্থা করলাম।
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
তুমি ধরে রাখতে পারবে না,
তারপরে একটা ইট দিয়ে একটা ইয়া করে দিলাম যে এখানে করবে।
ফালাই দিবা। তোমার শক্তিতে
আর ওর অ্যারেঞ্জমেন্ট ছিল, ওই ট্রে ছিল, তো সুতরাং সে সেইভাবে
এখন ছবি তোলো, বারবিকিউ করলেই হবে, আর আমাদের তো না করলে ওই যে
না আমাকে করবো
শুরু করে দিল বারবিকিউ।
আয়ান সাফওয়ান করবে, তোর দাদা করবে, বাস তোর বাবা করবে, আমারটা না করলে
আমি আবার আমি পান খাই, পানের ডাবর নিয়ে এসে বসলাম। সাহেব আমি দুইজনে মিলে পান খাচ্ছি বসে, আর দেখতেছি আমার বড় ছেলে করতেছে, আর নাতিরাও বেশ
সাকিনের ডাক দে, তোর মারে ডাক দে, পরে বানাবে না, আগে দেখো।
হ্যাঁ হ্যাঁ ফাইন।
আনন্দ উল্লাসিত হয়ে উপভোগ করতেছে।
সব জিনিস থাকলে আরাম হয়।
তো প্রায় প্রায়ই আমার বড় ছেলে এইভাবে বারবিকিউ তৈরি করে মাঝে মাঝে,
ভিডিও করতে থাকো, করতেছে
আমরা সাদে খাবো কিন্তু।
আর সবাই মিলে একসাথে
মাঝে মাঝে ছাদের এই গাছগুলি
ছাদে একটু করো, সবাই
আনন্দ করে
দেখাইলা
জানে তো ছাদে।
আমরা খাই।
আমরা ছাদে করতেছি।
আর আমি পরোটা তৈরি করেছি, আমি আর আমার বৌমা মিলে
একার দেখি
অনেকগুলো পরোটা করেছি।
বাবা সাবধানে করো।
তারপর
এই জিনিসটা অনেক,
একটু আসতে।
ছাদে বসে বারবিকিউ করার আনন্দটাই কিন্তু অন্যরকম।
ও আমার মুরগির বারবিকিউ।
হ্যাঁ একটাতে আর কিছু লাগে না।
তবে ছাদে আমি তেমন একটা এখনো বেশি
ইট টিট কই পাইছো?
এখানে মানুষের চাওয়া ভালো।
ডেকোরেশন করে মানে সৌন্দর্য করতে পারিনি, ইচ্ছা আছে।
সাফওয়ান তাকো আমার দিকে,
হাই।
তো নাতিরা খুবই খুশি, ওরা চায় এরকম সবাই মিলে
নিচের আরেকটা ট্রে পাওয়া যায়, ওই একটা কিনতে বুঝছিস, একটা খালি করে
আজকে খুব মজা হবে, বারবিকিউ খাবো রাতে শীতকালে।
একসাথে মানে যে কোনো একটা কিছু করা। ওরা খুবই এনজয় করে এইসব বিষয়গুলো।
হাই, আমরা ভালো করে মজা
ওই মাঠ আছে নাকি
আর দিদা দাদা ওদের
করে খাবো।
বলো
খুবই ভালোবাসার মানে মানুষ।
আমরা ভালো করে মজা করে খাবো, সেই মজা হবে ইনশাল্লাহ।
দিদা দাদা যেখানে থাকবে সেখানে ওরা আনন্দটা একটু বেশি পায়।
বাবাজি খাবার দে,
বাবা মার পাশাপাশি ওদের মানে সবচেয়ে মানে ভালোবাসার
এখন খাবার দেবো। আর কেউ দিয়ে আমি
আর একজনের খুঁচা মারছে, আমি হাওয়া দেবো,
মানে মানুষই দিদা আর দাদা। ওরা দিদা দাদার জন্য পাগল, তিন নাতি আমার। আমরাও এই তিন নাতির জন্য খুবই মানে আমাদের বেলা শেষে এসে এই তিন নাতির সাথে আনন্দ করা,
আর নিজে তো আর একজনের খুঁচা দেয়, আমি হাওয়া দেবো, মানে তোর কেমন দেয়
এই গাছের জন্য হাঁটাই যায় না।
ওদের সাথে চলা, ওদের সাথে গল্প করা, ওদেরকে নিয়ে থাকা, এটা কিন্তু সবচেয়ে ভালো লাগে আমাদের।
কে এতে আপনার জোর পারবা না, তোর পড়ে যাবে। ওই গাছের সুন্দর
সুতরাং ওদেরকে নিয়েও আমরা সব সময় যে কোনো আনন্দ ফুর্তি হোক ওদের সাথে করে আমরা করি। পাশাপাশি আমার বাগানটাও আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে
আর সময় চাই কমাবো।
যে জিন আসতেছে।
আমরা ছাদে বসে বসে বারবিকিউ করতেছি।
কি দাদা
এইরকম।
আর কথাগুলো আমি এডিট করে কেটে দিতে পারতাম, কিন্তু কাটিনি কেন?
ও বাপ, ধোয়াতে আকাশ,
আমার নাতিদের এই আনন্দ গণমুহূর্তগুলো আমি তুলে ধরার জন্য আমি এটা কেটে দেইনি, ওদের কথাগুলো রেখে দিয়েছি।
হাই জিন বেরোবে। দিদা বসো বসো। বসতে মন চায় না তো ধোয়ায় চোখ জ্বলে।
ওরা যা যা বলেছে সবই।
দাঁড়াও, দিদাকে ভিডিও করে দিতে।
আমি
দিদার ভিডিও কাছে থেকে করো। রায়ান উঠা বস।
দিদা বল,
আরে
এই ধাক্কা দিও না।
তো দেখুন আমার
কি করতেছে একদম
আমাকে দাও,
বারবিকিউ করার দৃশ্যটা আমার ছেলে করতেছে, বড় ছেলে, ছোট ছেলে অফিসে আসতে পারেনি এখনো।
আমাকে একটু দাও, আমি করে
হাত কাঁপতেছে তো।
তো আমরা শুরু করে দিয়েছি এশার নামাজ পড়ে তারপর।
কাপড়
তো প্রায় এগারোটা বেজে গেছে, এখন ওরা খাবে।
আমাকে একটু দেখেন, আমরা অনেক ক্ষুধার্ত। আমার রুটি চার কোনা রুটি, আমার রুটি আমার রুটি তিন কোনা।
পরোটা নিয়ে ওরা দুষ্টুমি করতেছে। ওর মা আসবে, ওর মা এসে
তোরা সবাই কয়ে গন্ড ও
তুই পান
সবাইকে দিবে।
ভালো খাবার করতেছিল কোক, তারপর তোরা আবার কই
খাবি পান
আমিও বসে আছি, বলছি যে
না কথা রাখ লাইন কাটাই।
কত লাল কাটা এই যে সমোসা,
আমার বৌমা আসুক, বড় বৌমা আসলে ও সবাইকে সুন্দর করে
কত ছোট সমোসা। আমি সমোসা খাই বড় ভাই দেখেন,
মানে ডেকোরেশনটা ও খুব সুন্দর করে সার্ভ করতে পারে।
পরোটা সুন্দর, ওই যে কি করছিস?
আর ও যে একটা সালাদ তৈরি করে, এটা অপূর্ব একটা সালাদ হয়,
এই যে আমার পরোটা।
এই এই এখন তুমি তুই হাতায় উঠে তুইতেছিস,
অনেক মজাদার একটা সালাদ। আমরা সবাই বসে আছি, আর
আচ্ছা দাও দাও,
তোমারটা তুমি আর তুমি খাবা, আরেকজনের কাছে খাও কেন এগুলি?
আমার নাতিরা খুব দুষ্টুমি করতেছে পরোটা নিয়ে।
কয়টা পরোটা বানাইছো দিদা?
থাক,
দিতে পারবা?
পারবো।
দেও
আচ্ছা নে, আয়নকে কোনটা দিব?
ছোট
লেগ পিস দাও
ওর মা আসছে,
রায়ান সমোসা
না, একটা বড় একটা সুন্দর পিস দাও।
এসে ওদেরকে এখন যে যেটা পছন্দ
বাবার একটা এটা দিব।
দাও একটা দিলি কি নিবি না?
করে তাকে সেইগুলো দিয়ে দিচ্ছি।
আরে আছে এগুলো আরো তিনটা।
এইগুলো আছে, মারে রানের উপরটা দেই একটা পিস।
আমরা ছাদে বসেই খাচ্ছি।
আয়নের বাবাকে কিসে দিব?
আমার দাও একটা হাড্ডি গুড্ডিওয়ালা
দাঁড়া, লেগ পিস গেল এই যে, দাঁড়া আরেকটা লেগ আছে, তুমি একটা নিছ।
লেগ পিস আছে তো? লেগ তো তিনটা লেগ পিস দাও।
আমি আমাকে এই যে এইটা সরা, এইটা দিয়ে দাও আমাকে।
হ্যাঁ তো দে, কোনটা দিব?
এই যে
হুম,
তো ভিডিওটা ভালো লাগলে
এটা বড় পিস।
না দাও দাও ওরে দাও।
অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস
আমি চেয়েছিল
আরে না, তোমার আম্মির এই পড়ছি বেশি করে।
করবেন। আর মাঝে মাঝে পরিবারের
খাও
আরে না, আমি তোমার জন্য রাখছি এটা।
সাথে এইভাবে মিলেমিশে আনন্দ
তা তোমার কোনটা দিব?
দাও না একটা, দাও না আমারে
করবেন, পরিবারের সাথে
দাদা,
মাংসওয়ালা একটা দাও।
সময় কাটাবেন,
সিমগুলো দাও।
ও আলু তো আছে, আলু
হ্যাঁ দাও, এটা দাও।
বলো।
নিবা নিবা না
পরিবারকে সময় দিবেন, তাহলে
সিম্পল।
বাবা? আলু নিছেন?
একটা সুন্দর পরিবার গড়ে ওঠে এবং পরিবারের মধ্যে
আমি আলু নিছি।
শাকিলার এই সালাদটা
ভালোবাসা,
আমাকে এখানে সালাদ দাও দাদা।
অপূর্ব হয়।
মমত্ববোধ সব কিছুই কিন্তু মানে অব্যাহত থাকে এবং শিশুরা শিখতে পারে
এটা দিয়ে পেট ভরে ভাত খাবো। কি আর সালাদটা একটু কাছে আনো তো দেখি।
শাকিলার এই
প্লেট পুরো
পরিবারের সাথে কিভাবে
সালাদটা খুব স্বাদ।
ভরা ভরা। আমি
শীতল শীতল
জীবনযাপন করতে হয়,
সালাদটা দিলে আর কি
দাদা,
কিভাবে
পরিপূর্ণ হয়,
শীতল শীতল
চলতে হয়।
জুসি জুসি।
দাদা।
চুপ, আস্তে থাক।
তাহলে
আমাদেরকেও দাও আব্বু, এই যে
এই যে সাফান লেক আছে,
তো একটা
যে কোনো খাওয়ার সময় এই
হ্যাঁ আছে আছে।
মানে সুন্দর একটা পরিবার গড়ে উঠতে গেলে, এইরকম সুন্দর সুন্দর সম্পর্ক বজায় রাখতে গেলে মাঝে মাঝে
সালাদ হলে না কোনো কম রুটি দাও, খাও খাও, স্টার্ট করো,
তারপর
এদেরকে নিয়ে
এই যে
আলু দাও,
খাও।
সুন্দর একটা
বাবা সিম আপনার
আলু খাই না।
হ্যাঁ,
পরিবেশ তৈরি করবেন।
আম্মুর কোনটা?
আমি মশলা নিব, আমি মশলা নিব,
এটা আম্মুর।
একই একই
মশলা
আচ্ছা একই অসুবিধা নেই।
তাই না? গাছের সিম খাও তুমি
মশলা নিব, মশলা।
আমরা খুব মজা করে
ও সিমও পাইরা দিছ?
পাইয়ে দিতে বাড়বে কি করতে।
খাচ্ছি।
ভাড়াটিয়ারা ভাববে একটু উপরে কি যেন করতেছে ওরা।
একেবারে ষোলো আনা উসুল করছে।
বাবু তোমারটা কই প্লেট?
এই যে আমি এটার মধ্যে প্লেট বানাই, ঢাকনাটার মধ্যে রেখে দিই পরোটা নাকি।
আমরা তাহলে বিসমিল্লাহ করি না?
খেয়ে দেখি।
আলু দিয়ে আমি একটু মশলা খাইবো।
হুম,
খাও নাও।
তো সবাই ভালো থাকবেন,
হ্যাঁ একটু মশলা নেওয়া লাগবে। বাবু আমি একটু মশলা দাও।
এই যে মশলাটা উপরে দিয়ে দাও,
সুস্থ থাকবেন,
হুম নাও, আমার একটু দাও বাবু।
তাই ঝামেলা শেষ।
সেই হইছে, সেই।
হুম
shobujer chowa পাশে থাকবেন।
মুখে মুখে আছে আর ছবি তোলো, খাও।
আমি একটু বাবা সালাদটা
আর পরিবার
দিদা খায় না।
ভালো হয়েছে না?
হুম,
নিয়ে এইভাবে মাঝে মাঝে যে কোনো একটা
দিদা মাটিতে বসছো?
না ফিরায় আর সালাতে চামচ আনি নাই, হাই রে
আয়োজন করবেন, একসাথে মিলেমিশে থাকবেন,
আমি লাউ শাক আনবো, তুমি আমার রাঁধে দিও।
কপাল। লাউ শাকটা ভালো হয়েছে না?
হুম,
আমরা এইভাবে খাই। আইনে বাবা আমি আজকে খাইয়া দেখো কি নতুন একটা ইয়া।
ভালো লাগে।
পেটে দিবে খাও।
জীবনের
হ্যাঁ
এত
ভালো ভালো
মশলাও হালকা, আর
মজা।
মুহূর্তগুলোকে উপভোগ করুন।
একটু দিলে যেমন একটু ভালো হইতো, একদম কম হয়ে গেছে। বিসমিল্লাহির।
বেশি কথা বলবো না।
হুম
আব্বুই তো আম্মুর মতো শিম ফুলকপি ভাজি শিক্ষা বাড়াইছে।
হ্যাঁ মা মতো আজকে সিম ফুলকপি ভাজি করছি।
হাই করো রায়ান, হাই করো।
আমার নাতিরা
আমার আবার নিয়েন না,
না তোমার
খুবই আনন্দ করে খাচ্ছে,
আমি মুখ দেখতে নেই।
হুম দেখছো আব্বা কেমন হয়েছে?
হুম, হাই,
সাথে ওর
মা এখন নিতে পারেন,
খুব ভালো হয়েছে।
দাদা,
সাফওয়ান, হুম
মা এখন নিতে পারেন।
আমি, আমার বৌমা, আমার বড় ছেলে।
সাফওয়ান
ছোট বৌমা বাবার বাড়ি চলে গেছে।
সালামু আলাইকুম।
খাওয়া খাওয়ার মুখে নিয়ে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ছাদে বসে।